রহিম। সম্মানিত দেশবাসী, আসসালামু আলাইকুম। গত বাইশে নভেম্বর জাতীয় প্রেস ক্লাবের সামনে আমাদের নূতন দল আত্মপ্রকাশ হয়েছে। নূতন দলের নাম স্বদেশ বাংলা। এই স্বদেশ বাংলা দলের আত্মপ্রকাশ জাতীয় প্রেস ক্লাবের সামনে বাইশে নভেম্বর শনিবার বি বিকাল তিন ঘটিকার সময় আমাদের এই নূতন দলের আত্মপ্রকাশ হয়েছে। আত্মপ্রকাশে উপস্থিত ছিলেন বাংলাদেশ সেনাবাহিনী অবসরপ্রাপ্ত মোহাম্মদ সার্জেন্ট মোহাম্মদ জসিম হোসেন। আরও উপস্থিত ছিলেন সম্মানী ভাতা প্রাপ্ত বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আবু তাহের সাহেব। আরও উপস্থিত ছিলেন বীর মুক্তিযোদ্ধা বাংলাদেশ অবসরপ্রাপ্ত সেনাবাহিনী তৈমুর রহমান ওরফে তৈয়ব। আরও উপস্থিত ছিলেন সম্মানী ভাতা প্রাপ্ত বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ সালাম হোসেন। আরও উপস্থিত ছিলেন বীর মুক্তিযোদ্ধা সম্মানী ভাতা প্রাপ্ত অবসরপ্রাপ্ত সেনাবাহিনী মোহাম্মদ শাহজাহান হোসেন। আরও উপস্থিত ছিলেন বাংলাদেশের বীর মুক্তিযোদ্ধা সম্মানী ভাতা প্রাপ্ত এবং অবসরপ্রাপ্ত সেনাবাহিনী মোহাম্মদ শহীদুল ইসলাম শহীদ। আমাদের উদ্দেশ্য বাংলাদেশে একটি পরিবর্তন আনা, সমাজের পরিবর্তন, রাষ্ট্রের পরিবর্তন এবং আইন শৃঙ্খলা সুশাসনের পরিবর্তন, বিভিন্ন বিষয় যোগাযোগ পরিবর্তন, যোগাযোগের বিভিন্ন অনিয়মের পরিবর্তন। অর্থাৎ আমরা মানুষের জীবনের পরিবর্তন চাই, সমাজের পরিবর্তন চাই, আর্থিক পরিবর্তন চাই, জীবনের বাঁচার অধিকার চাই, ন্যায় অধিকার চাই, সুশাসন চাই। সে প্রেক্ষাপটে আমাদের নূতন দলের নূতন নূতন শুভযাত্রা উপলক্ষে আমাদের অঙ্গীকার, আমরা যুদ্ধ চাই না, আমরা শান্তি চাই। আমরা ক্ষমতা চাই না, আমরা জনতা চাই। আমরা বুলেট চাই না, আমরা ব্যালট চাই। আমরা ষড়যন্ত্র চাই না, আমরা গণতন্ত্র চাই। আমরা সিলেকশন চাই না, আমরা ইলেকশন চাই। আমরা বৈষম্য চাই না, আমরা বাঁচতে চাই। আমরা রক্তপাত চাই না, আমরা শান্তিপূর্ণ সৌহার্দ্যপূর্ণ সুসম্পর্ক চাই। আমাদের পরিবর্তন এই দেশের জন্য, সমাজের জন্য, সাধারণ নাগরিকের জন্য, অসহায় দারিদ্র মানুষদের জন্য। আমাদের ব্যক্তি কোনো বিলাসিতা নাই, আমাদের ব্যক্তিগত আকাঙ্ক্ষা নাই, আমাদের ব্যক্তি কোনো বড় ধরনের কোনো আমাদের যে রাজা বাদশাদের মতো যে বিশাল অট্টালিকা তৈরি করব, অর্থ পাচার করব, দুর্নীতি করব, টেন্ডারবাজি করব এবং বদলি বাণিজ্য করব, প্রমোশন বাণিজ্য করব, সিলেকশন বাণিজ্য করব, ইলেকশন বাণিজ্য করব, এই ধরনের ষড়যন্ত্র আমাদের কোনো ইচ্ছে নয়। আমরা উনিশশো সাতচল্লিশ সাল থেকে এ পর্যন্ত এ পর্যন্ত সবাইকে দেখেছি, তারা শুধু ষড়যন্ত্র করে ক্ষমতা আসছে। আমরা ষড়যন্ত্র চাই না, আমরা গণতন্ত্র চাই। অনেক ব্যক্তিত্ব ব্যক্তিদের মুখে, অনেক রাজনৈতিক দলের নেতাদের মুখে আমরা দেখেছি তারা শুধু গণতন্ত্রের কথা বলে, অথচ গণতন্ত্র যদি তারা বলে, তাদের গঠনতন্ত্রে গণতন্ত্র নাই। মুখে বলে গণতন্ত্র, আর অন্তরে তাদের ষড়যন্ত্র। এই ষড়যন্ত্রের মাধ্যমে দেশ একেবারে নীরব নিস্তব্ধ হয়ে গেছে। সাধারণ মানুষের জীবনে নিশ্চয়তা নাই, রিক্সাওয়ালার নিশ্চয়তা নাই, ভ্যান গাড়ির নিশ্চয়তা নাই। একটা মানুষ অফিস আদালতের উদ্দেশ্যে ঘর থেকে বের হওয়ার পরে সে নিশ্চিত করে বলতে পারে না, আমি আবার জীবনের নিরাপত্তা নিয়ে আমার সন্তানের কাছে যাব, আমার মায়ের কাছে যাব, আমার বাবার কাছে যাব, আমার পরিবারের কাছে যাব। এই রকমের বিমর্ষ রাজনীতি বাংলাদেশের ইতিহাস আমরা দেখি নাই। আমরা দেখতে চাই নিরপেক্ষ, স্বাধীন, সার্বভৌমত্ব রাষ্ট্র, সুশাসন চাই, ন্যায়ের অধিকার চাই, সুবিচার চাই, গণতন্ত্র চাই, প্রতিহিংসা আমরা চাই না। আমাদের দেশে অনেক অনেক।